শ্রীনাথ ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আর জামশেদপুর যেতে হবে না। এবার পুরুলিয়াতে অ্যাডমিশন ড্রাইভ কর্মসূচি নিচ্ছে ঝাড়খণ্ডের জামশেদপুরের শ্রীনাথ ইউনিভার্সিটি। আগামী 17ই মে পুরুলিয়া শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন রবীন্দ্রভারতী কম্পিউটার ট্রেনিং সেন্টারে এই অ্যাডমিশন ড্রাইভটি অনুষ্ঠিত হবে। এই বিষয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন শ্রীনাথ ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর চন্দ্রশেখর মিশ্র।
যে 2025-26 সালের যে admission drive, শ্রীনাথ university spot admission একটা ড্রাইভ করছে, যেখানে জামশেদপুরতে গিয়ে বাচ্চাদেরকে আর অ্যাডমিশন নিতে হবে না। এইখানেই এই আমাদের পুরুলিয়া যে রবীন্দ্র ভারতী ন্যাশনাল ইউথ কম্পিউটার সেন্টার আছে, এখানে আমরা ক্যাম্প করব। 17 তারিখ শনিবার সকাল 9:30টার থেকে আমরা একদম সন্ধে 6টা পর্যন্ত ক্যাম্প চলবে আমাদের, যেখানে বাচ্চাদেরকে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড না, সরি, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং আধার কার্ড নিয়ে আসলে এবং 55% ন্যূনতম নাম্বার থাকলেই বাচ্চারা এখানে অ্যাডমিশন নিতে পারবে। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের ইউনিভার্সিটির সবচেয়ে বড় লক্ষ্য হলো যে মিনিমাল ফিজে বাচ্চাদেরকে good quality of education, quality teaching and quality education provide করা। আমরা মোর দ্যান 40টার বেশি কোম্পানির সঙ্গে টাই আপ করেছি, যারা আজ অবধি অ্যাভারেজ 4,97,000 টাকা ইয়ারলি স্যালারিতে প্যাকেজ দিয়ে রিক্রুটমেন্ট করছে। আমরা আগামী দিনে আরও টার্গেট আছে 40টা থেকে 50টা কোম্পানির সঙ্গে টাই আপ করার। এবং বর্তমানে আমরা এনকোর, যেটা ইউনিভার্সিটি কোয়ালিটি অ্যাসেসমেন্ট র্যাঙ্ক করে, সেটাতে আমরা ঝাড়খণ্ডের টপ 3 স্টেট প্রাইভেট ইউনিভার্সিটির তকমা পেয়েছি। আমরা আগামী দিনে National Institute of Ranking Framework, National Business Accreditation Framework এবং NAAC, National Academic Accreditation Council, যেটা সর্বোচ্চ মানপ্রাপ্ত একটা প্রতিষ্ঠানের ক্ষেত্রে লাগে, সেটার দিকে আমরা এগোচ্ছি। এবছর আমাদের প্রথম ব্যাচ পাস হবে। মোর দ্যান 90%, 91% ছাত্র অলরেডি চাকরি পেয়েছে, বাকি ছাত্ররা হায়ার স্টাডির দিকে যাচ্ছে। বর্তমানে টাটা কনসালটেন্সি সার্ভিসেস, বরুণ বেভারেজেস, তারপর পাই ইনফোকম, হিটাচি অ্যাস্টিমো, আইসিআইসিআই লম্বার্ড, এ সমস্ত অর্গানাইজেশন আমাদের বাচ্চাদেরকে রিক্রুটমেন্ট করেছে। এবছর আমরা তিনখানা নতুন কোর্স লঞ্চ করেছি। একটা হচ্ছে বিএসসি এগ্রিকালচার, একটা হচ্ছে BCA cyber security, BCA in data science. তো একটা বিপুল কর্মসংস্থান হবে। এবার আপনাদের পুরুলিয়া থেকে যেহেতু জামশেদপুরের দূরত্ব মাত্র 85 কিলোমিটার, তার জন্য বাস এবং ট্রেনের যথেষ্ট ভালো সুবিধা রয়েছে। তাই জন্য আপনাদের মাধ্যম থেকে পুরুলিয়াবাসীর কাছে আপনাদের অনুরোধ, বাচ্চাদের একটা মিনিমাল পয়সায় স্কলারশিপের সাথে আমাদের ইউনিভার্সিটিতে আসুন, ভর্তি করুন ও বাচ্চাদেরকে সুনিশ্চিত একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে দিন।
এখানে কোন কোন
আমাদের এখন more than 30+ courses run আছে। তার মধ্যে BTech, diploma engineering, BCA, MCA। এবছর আমরা এমটেকেরও লঞ্চ করার কথা ভেবে করছি, এমটেকের কাজ শুরু হয়ে গেছে। B pharmacy, D pharmacy, BSc biotechnology, BSc zoology, BSc chemistry, BSc physics, BSc mathematics, BA English, MA English, bachelor of BA in journalism mass comm, MA in journalism mass comm। তারপর আমাদের পিএইচডি প্রোগ্রামও রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, ইংলিশ, তারপর আমাদের journalism, mass comm, computer science, IT, এ সমস্ত বিষয় রয়েছে এবং ইঞ্জিনিয়ারিংয়ের সবকটাই ট্রেড আমাদের আছে।
পুরুলিয়া তো সাধারণত একটা দরিদ্র সীমার নিচে বসবাসকারী এলাকা। এখানকার ছাত্রছাত্রীদের জন্য আপনাদের
পুরুলিয়া যেহেতু দরিদ্র সীমার নিচে বসবাসকারী এরিয়া, তাই জন্য যদি বাচ্চাদের মধ্যে আমরা জানি খুব প্রতিভাবান এখানে বাচ্চারা পড়াশোনা করে, তো সর্বোচ্চ 50% স্কলারশিপ দেওয়া হবে, সর্বোচ্চ 50% হাইয়েস্ট। সেটা হচ্ছে তার রেজাল্টের ওপর আমরা তাদেরকে স্কলারশিপ দেব। আমাদের অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে হয়টা কি, পেমেন্ট বা ফিজের জন্য প্রচণ্ড রকম মানসিক চাপ সৃষ্টি করা এবং নানা রকম ঘটনা ঘটছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা ফিজের অভাবে সুইসাইডের মতো ঘটনা অবধি ঘটিয়েছে। তা আমাদের ইউনিভার্সিটিতে ইজি ইনস্টলমেন্ট প্রসিডিওরও আমরা ভেবেছি এবং ইজি ইনস্টলমেন্ট প্রসিডিওরটা বেনিফিশিয়াল হবে, যাতে বাচ্চারা অল্প অল্প টাকা ইনস্টলমেন্ট দিয়েও যাতে পড়াশোনা করতে পারে।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।